পরে কেন, পরে কেন
ফাইভ ব্রেক রাখেন।
ভিডিও কল দাও, ভিডিও কল দাও, গাড়ি চালিয়ে যাচ্ছে তোমার দেয়। এই গাড়ি এখানে কিনে এখানে এখানে কিনে দিয়ে তোমার বাইরে কিনে এখানে গাড়ি কিনে জানো কল
যত কিছু হয়।
বেজা দিচ্ছি রে।
আচ্ছা আচ্ছা, যান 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 যান, দিলে সমস্যা নাই, যান, তাই না যান, তাই না যান,
যা আমি সামনে আমরা জায়গা আপনি আগে তো যান।
আপনি যান
তোমার বাইরে করে 43 লক্ষ টাকা দিয়ে এখানে গাড়ি কিনে দিয়ে সিএনজি না কিনে দিই। এই কি রে বেড়ে গেছে।
ভাই, আপনি আস্তে আস্তে চলান, আমি কই দিয়েছি।
হুম
দাঁড়িয়ে না, বামে বামে মিয়া,
ভাবলাম আস্তে, হ্যাঁ হালকা ছাড়ো, হালকা ছাড়ো,
আপনি আপনার আচ্ছা আচ্ছা ভুল, আপনি ব্রেক ধরেন,
হ্যাঁ যাও একটু সামনে যাও, একটু সামনে যাও, আরো যাও,
আরো সামনে যান, আস্তে আস্তে।
হ্যাঁ ক্লাস ব্রেক, হ্যাঁ
আচ্ছা আপনি কেমনে কেমনে গাড়ি কিন্তু সোজা না, কেমনে গাড়ি সোজা করবেন কোন, কেমনে
হুম
এখন গাড়ি
গাড়ি সোজা করবেন? গাড়িটা সোজা নাই, সোজা করবেন কীভাবে কোন না? কইলে আপনি গাড়িটা একদম একদম মনে থাকবো আপনার।
driver দায়িত্ব পাই গেছে, স্যারের দায়িত্ব, স্যারের জায়গা ছিল আজকে।
বামে কাটেন, বামে কাটেন, হ্যাঁ বামে কাটেন, গাড়ি ছাড়েন, ক্লাস ছাড়েন, ক্লাস ছাড়েন, কই খুঁড়ে দিয়েছে আপনার সামনে।
হ্যাঁ হ্যাঁ
না, ক্লাস
হ্যাঁ ইয়ে করেন, ইয়ে করেন, হ্যাঁ রিভার্স তো, হ্যাঁ সামনে জানলাম না, দেন পিছিয়ে দিয়ে নেন, পিছিয়ে দিয়ে নেন,
রিভার্সে রাখবো হয়েছে। 3 দিন লাগলে তো
লাগবো না, ডাইনে কাটেন না, বামে কাটেন, যদ্দূর বামে কাটেন।
হ্যাঁ ব্রেক, ক্লাস ব্রেক, ক্লাস ব্রেক।
ওই ওই ক্লিয়ার, ওই খুঁড়ি দুটো দেখা যাচ্ছে না?
আচ্ছা স্যার, তার হাত স্যার একটু শিখে দিলে, হ্যাঁ জান এখন খাওয়া দাওয়া করো, ঠিক আছে নি?
এবার যান, যান, এবার ডাইনে দিকে কাটেন, আস্তে আস্তে ডাইনে দিকে কাটেন, আস্তে আস্তে ডাইনে দিকে, আস্তে, ফুল না, ফুল কেটে দিয়েছেন, যান আস্তে যান, ফুল কাটেন না ভাই, কোনো খুঁড়ি গেসে যাবেন, যদ্দূর গেসে যাবেন। হ্যাঁ পারফেক্ট, এদিকে চান লাগবো না, এদিকে চান, এদিকে চান,
হ্যাঁ ফুল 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 কেটে না,
ডাইনে ফুল কাটেন,
জানি ফুলই কাটা
দেখেন ওই খুঁড়ি আছেন, খুঁড়ি দেখা যায়। এবার ব্রেক করেন, ব্রেক করেন, ব্রেক করেন, সোজা করেন, স্ট্যান্ড সোজা করেন, এক ফেস, হ্যাঁ ফাইন, সুন্দর।
সোজা সোজা সোজা, হ্যাঁ ওকে ফাইন। ডাইনে হালকা কাট দাও, ডাইনে হালকা কাট দাও, ডাইনে ডাইনে,
হাল ডাইনে না, বামে, রোড রোড কোন দিকে, রোড ঠিক করতে হবে না,
ঠিক আছে, হ্যাঁ সোজা করো, সোজা করো।
বামে না সোজা করেন, ওইসে ওইসে ওইসে, আর জানলাম না, সামনে যান একবার,
কেমন চালাচ্ছেন?
একবার।
যান আরেকবার যান।
আপনি অত চালান না, কিছু কমো না, বিসমিল্লাহকে চালান সারে। হ্যাঁ অন ফেস লন গেলে, অন ফেস লন গা,
হ্যাঁ ঠিক আছে, কিছু কই না, চালা তোমারটা তুমি চালাও, কিছু কইস না।
এক পেস।
আবার হলে আবার হলে দেন খুঁড়ি আটকে নিয়েছেন, একটু বামে লন, একটু বামে লে, বামে লে চলান, আর ফিরে যাবো।
বামে লন না রে ভাই, বামে দিকে, এদিকে। হ্যাঁ ওইসে ওইসে
এই বেগুন শেষ না কে আছে আর? তুই উঠছ সাপড়ে দিম বেটা, উঠছ তুই?
এবার ব্রেক। আর সামনে যান, আর সামনে যান, স্টিয়ারিং সোজা করে সামনে যান, সামনে যান। না আমি জিনিসটা দেখাই, দেখালে আর একটু সামনে যান,
ব্রেক।
একটু ডাইনে সামনে যান, ডাইনে সামনে যান। ওইসে ব্রেক করেন। এবার খুঁড়ি ক্লিয়ার করতে আপনার কিন্তু সেরকম কইছিলাম খুঁড়ি করতে।
আচ্ছা এখন ছাড়িও না, দাও সোজা করো গাড়ি, সোজা নেই।
হ্যাঁ গাড়ি সোজা
এই পাশে গ্যাপ করতে, এই পাশে গ্যাপ করতে সব।
এই পাশে, এই পাশে বেশি,
কোন পাশে? এই পাশে বেশি।
দুই একে।
হ্যাঁ দাও দাও।
এবার স্টিয়ারিং সোজা করুন কেমনে ভাই, গাড়ি সোজা করুন কেমনে? সেরকম কইছিলাম আমি। বামে কাটতে হবে, বামে কাটেন, বামে কাটতে দুইটা খুঁড়ি ক্লিয়ার করে।
বামে।
হ্যাঁ বামে এর দিকে। গাড়ি ছাড়েন, গাড়ি ছাড়েন না, অনেক কাটেন, গাড়ি ছাড়েন।
ও এখনই ইয়ে করবো।
হ্যাঁ না না ক্লাস ছাড়েন, ক্লাস আস্তে আস্তে ক্লাস ছাড়েন।
বুঝছি।
এবার বামে কাটেন,
এগুলো কেমন শিখে আমি বুঝি না।
দুইটা খুঁড়ি দেখা যায় না, যান যান, আর দেখা যায় না, এবার দেখা যায়।
হুম। এই দেখা ফুল।
এবার এবার ডাইনে কাটেন, ডাইনে কাটেন, ফুল না, এক ফেস কাটেন, চলন্ত অবস্থায় ভাই, এমনি না।
বুঝছি।
আর কাটেন, ডাইনে কাটেন, ডাইনে কাটেন, ডাইনে কাটেন,
ডাইন কমমি।
আটকে যাবে গাড়ি। না না ফুল কাটেন, ফুল কাটছেন, ফুল কাটেন, আরও কাটেন।
হ্যাঁ যাইবো গাড়ি যাইবো, যান।
গাড়ি যাবে, গাড়ি গেছে গা,
হ্যাঁ গেছে যান। এক নাম্বার ঘুরে এলি সোজা।
আচ্ছা।
গাড়ি ক্লিয়ার ক্লিয়ার। এবার দুই ফেস বামে, এই যান, একটু বামে চালান ভাই।
Brake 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 brake. Sir ওই যাই হেলানে উঠে গেছি স্যার।
স্যার আমার কাছে
আমার গাড়িটা ভাই ব্যাগ car লাগে।
একটু ডাইনে লন, ডাইনে লন, একটু ডাইনে লন, ডাইনে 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 ভাই।
এত টাইট করে ধরো না।
আচ্ছা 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 চালান।